অভয় এবং শ্রদ্ধা পায়েলের হাতের কাছে ধরতে পেয়েও ধরতে পারল না। পায়েল তাহলে কি শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে যাচ্ছে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
অভয় এবং শ্রদ্ধা পায়েলকে হাতের কাছে পেয়েও ধরতে পারলো না।
Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
পায়েল তাহলে শ্রদ্ধাদের বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, অভয় এবং শ্রদ্ধা পায়েলকে হাতের কাছে পেয়েও ধরতে পারলো না।
Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে অভয় মোহনের কলার ধরে ফেলে বলে, আমার সিহা কোথায়?
পায়েল তাহলে শ্রদ্ধাদের বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের দুশো তেরোতম পর্বের সুন্দর একটি এক্সপ্রেশন।
রেগে গিয়ে শ্রদ্ধা বলে, তোরা আমাদেরকে কোনোভাবেই ভালো থাকতে দিচ্ছিস না, আমাদের জীবনটা তোরা শেষ করে দিচ্ছিস, বল আমার মেয়ে কোথায়?
তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
মনোহরের মা তখন ভয় পেয়ে বলে, আমি কিছু জানি না, মনোহর এবং পায়েল সবকিছুই জানে।
তো ভিউয়ার্স, Bhagya Rekha ধারাবাহিক নাটকের দুইশো তেরোতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন অভয় মনোহরের কলার ধরে বলছে, বল আমার সিয়া কোথায়?
এরপর মনোহর বলে, আমি তো কিছু বুঝতে পারতেছি না, তুমি কি আমাদেরকে ফাঁসিয়ে দিচ্ছ? এরপর অভয় মনোহরকে মারতে যাচ্ছে, ঠিক তখনই বলে, আমার মেয়ে আমার কাছে থাক, তোরা কোথায় রেখেছিস?
রেগে গিয়ে শ্রদ্ধা বলে, তোরা আমাদেরকে কোনোভাবে ভালো থাকতে দিচ্ছিস না, আমাদের জীবনটা তোরা শেষ করে দিচ্ছিস, বল আমার মেয়ে কোথায়?
তখন আর মনোহর হাসতে হাসতে অভয়কে বলে, অভয়, তোরা তোদের মেয়েকে কখনোই এরকম করতে পারিস না।
মনোহরের মা তখন ভয় পেয়ে বলে, আমি কিচ্ছুই জানি না, মনোহর এবং পায়েল সবকিছু জানে। এরপর মনোহর বলে, কি বলছো কি মা তুমি তুমি আমাদের
তো বন্ধুরা, ছিল এই আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।